हो टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर उड़ ना पाया, लूटा लूटा किसने उसको ऐसे लूटा कि फिर उड़ ना पाया। उड़ता हुआ वो आसमां से आकर गिरा ज़मीन पर, ख्वाबों में फिर भी बादल ही थे वो कहता रहा मगर के अल्लाह के बंदे हंस दे, अल्लाह के बंदे, अल्लाह के बंदे हंस दे, जो भी हो कल फिर आएगा। अल्लाह के बंदे हंस दे, अल्लाह के बंदे, अल्लाह के बंदे हंस दे, जो भी हो कल फिर आएगा। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশানে গানটা নিজের সাথে নিজের যুদ্ধ করে গাইলাম, কারণ এই গানটা গাওয়ার জন্য সত্যিই দম প্রচুর দরকার, যেটা এখন এই মুহূর্তে আমার বড্ড অভাব। কিন্তু তাও গানটা কেন গাইলাম, কারণ একজনকে নাম দিয়েছিলাম, বলেছিলাম সে আল্লাহকে বান্দে। সে কে? অবশ্যই পাশের দেশের, যার নাম নতুন করে আমি দিয়েছি স্লেভ হার্ট। স্লেভ মানে গোলাম। তো সত্যি সে গোলামিই করছে মনে হয়, তার নিজের বিবেক বুদ্ধি সমস্ত কিছুকে বন্ধক রেখে, যাকে দাদা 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 বলে এত দিন ধরে বলল তার পাশে রয়েছি, তার মাসুম ছেলের পাশে রয়েছি, তাকে প্রমাণ ছাড়াই যেভাবে দুশ্চরিত্র আর হাফ প্যান্ট বাহিনী বলে দিনের পর দিন ভিডিও করে যাচ্ছে। এখন প্রত্যেকে অনেকে আছে যারা আমাকে মেসেজ করে বলছে যে ওর ভিডিও দেখলে কিছু বুঝলে, কোনো মাথা মুন্ডু বুঝতে পারলাম না। তবে হ্যাঁ, এটা বুঝতে পারছে তারা ভিডিও দেখে। আমি ভিডিওটা দেখিনি, আমি জানেন যখন যার ভিডিও দেখি অকপটে স্বীকার করি, আমার কাছে কোনো লুকোচাপা নেই। কিন্তু বেশ কিছুদিন হলো ওর ভিডিও দেখছি না, কারণ যারা এখন বলছে যে মাথা মুন্ডু নেই, আমি অনেকদিন আগের থেকেই বুঝতে পেরে গেছিলাম যে মাথা মুন্ডু নেই। সেই জন্যই বারবার করে প্রশ্ন করেছিলাম যে একজন এখান থেকে এক কথা বলছে, তুমি ওখান থেকে অন্য কথা কেন বলছো? তো যদি এরকমই হয় যে সিআইডি বাহিনী, সিআইডি বাহিনী মানে এখান থেকেই সবাই সব তথ্য ওকে পাঠায়, তো এখান থেকে যারা তথ্য পাঠাচ্ছে তোমাকে, তারা এখানকার মানুষরা বসে বলছে যে সিক্রেট রুম নেই, আর তুমি ওখান থেকে বলছো আছে, মানে তোমাকে দিয়ে এখানকার মানুষরাই কেউ বলাচ্ছে, মিথ্যে কথা বলাচ্ছে। তো সেই মিথ্যে কথা বলে পরবর্তীকালে তুমিই তো নিজের জালে জড়াবে। সুন্দর করে ভালো করে বুঝিয়েছিলাম পাশের দেশের ভাই বলে, হ্যাঁ ওদের দেশের থেকে আমাদের দেশ সম্পর্কে যে কথাগুলো বলা হয়েছিল সেগুলো আমি মেনে নিতে পারিনি। আর এই যে সাইট, পানু সাইটের কথা বারবার করে বলা হয় না, হ্যাঁ হ্যাঁ পানু সাইটে ভিজিট করতে হয়েছিল, কারণ ওই দেশ থেকেই নিউটন বলে যে আছে, সে আমাদের দেশের একজনের সম্পর্কে তথ্য দিয়েছিল যে পানু সাইটে তার নাকি ভিডিও আছে। তো কি ভিডিও আছে সেটাই দেখতে গিয়ে দেখতে পেরেছিলাম যে শুধু এদেশের মানুষের নয়, ও দেশেরও প্রচুর মানুষের ওখানে এমএমএস বা যেসব নোংরা ভিডিও হয় সেগুলো রয়েছে। আর আমাদের দেশের সম্পর্ক মানে যে মানুষটির সম্পর্কে বলা হয়েছিল তার কিন্তু এই ব্লগ ভিডিওগুলো যেগুলো আর কি এখানে মানে ওপেন দেখা যায় সেই রকমই কিছু ভিডিও ওখানে ছিল। সেটা আবার কে দিয়েছে কারা দিয়েছে সেসব আমি তর্কে যাচ্ছি না, ওগুলো নিয়ে আর কোনো কথা, সেগুলো পাস্ট is past past. তো সেই জন্য এখনও সেই পানু সাইটের কথা শুনছি বলা হচ্ছে। তো সেগুলো মানুষই বিচার করবে। আমি তো বলে দিয়েছি যে কেন আমি গেছি। তো আমি একজন অ্যাডাল্ট পার্সন, আমি তো গিয়ে চেক করবই যে যার সম্পর্কে বলা হচ্ছে, এত বড় একটা কথা অ্যালিগেশন দেওয়া হচ্ছে, সত্যিই তার ভিডিও সেরকম আপত্তিজনক কোনো ভিডিও আছে কি না সেটা আমি দেখবো না। তো সেই দেখতে গিয়ে অনেক কিছু চোখে পড়েছিল, যেটা কিনা পরবর্তীকালে আমি বলেছি যে আমাদের দেশের মহিলারা নোংরা, ওইসব সাইটে, যেসব নিষিদ্ধ সাইট, সেসব সাইটে ওই পাশের দেশেরও প্রচুর মেয়েদের সব ভিডিও রয়েছে, তার মধ্যে অনেক আছে যেগুলো মেয়েগুলো জানেই না, তাদের লুকিয়ে লুকিয়ে ভিডিও করে ছেড়ে দেওয়া হয়েছে, তারা ভিকটিম। আর কিছু মানুষ আছে যারা কিনা নিজের থেকে এরকম করছে। তার মধ্যে একজন আমাদের এখানেই পুনে থেকে ধরা পড়েছিল, সে অ্যাকচুয়ালি বাংলাদেশি, কিন্তু সে পর্ন সাইটে পর্ন ভিডিও দেয়। তো সে আমাদের এখানে যখন যদি আজ থেকে কয়েক বছর পরে ধরা পড়তো, তার যদি এখানকার আধার কার্ড, ভোটার কার্ড সব তৈরি হয়ে যেত, তাহলে সবাই কি মনে করতো যে মনে হয় ভারতীয়, আর সে পর্ন সাইটে নোংরামি করছে। এই কথাগুলোই বলেছিলাম যুক্তি দিয়ে, যেই যুক্তিগুলো নিতে না পেরে দিনের পর দিন আমাকে অ্যাটাক করা হচ্ছে, আমার তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আজকে এখন এই ভিডিওটা করতে বসেছি আমি, সুতোর ভিডিও দেখলাম। তো সুতোর ভিডিও, সুতো তো এখন খুব সুন্দর করে মিষ্টি করে করে আমাকে ইপু দিদি ডাকে, ডাকটা খুব সুন্দর। তো সেখানে আমি যেহেতু ওকে সুতো ডাকছি, ও আমাকে ভালো নামে ডাকছে, খুব ভালো কথা। কিন্তু বেশ কিছু কথা আজকে ক্লিয়ার করে দেব, কারণ ও আমাকে মাঝখানে রেখে আরসকে যে কথাগুলো বলেছে, তো আমি নাম ধরেই বলছি, আর যে কথাগুলো বলেছে সেই কথাগুলোর মধ্যে আমার কিছু বলার রয়েছে। তো তার মধ্যে প্রধান যে কথাটা ও বলল যে তুমি এই ইপু দিদিকে অনেক নোংরা নোংরা কথা বলছো, আমি সেটা সমর্থন করি, কারণ সে এই কথাগুলো শোনার যোগ্য, সে এগুলো ডিজার্ভ করে, কারণ সেও অযথা আমাকে আর আমার বরকে অনেক বাজে কথা বলেছে, তাই জন্য এই কথাগুলো ডিজার্ভ করে। যদি সত্যিই তাই হয় তাহলে আমি বলবো যে ও তো অনেক কথা ডিজার্ভ করে, হুম ইস্যু তো, কারণ ও যে দিনের পর দিন বলেছে যে ওকে মানুষ একটা ওয়ার্ড নিয়ে বারবার করে আঘাত করেছে, ও ডাইনি থেকে শুরু করে ও কি কি না তকমা এই ওয়াইটিতে পেয়েছে। আজকে সে সবার সাথে সখ্যতা করে সব ভালো হয়ে গেলে পুরোনোটা তো ভুলে গেলে চলবে না, পুরোনো কথা তো ভুলে ভুলে গেলে চলবে না। আজকের ডেটে তো আমিও মানে এই যে যেরকম যে কথাগুলো ওকে বলেছি সে কথাগুলো তো আমিও বলছি না, কিন্তু বলেছিলাম কেন? কারণ কেউ যদি আমার বরকে, আমার বাচ্চার জন্ম পরিচয় নিয়ে, আমার ক্যারেক্টারে আঙুল তোলে, আমার ভাতৃসম এক যে আত্মীয় তাকে নিয়ে, তাহলে তাকে নিশ্চয়ই আমি ফুল বেলপাতা দিয়ে পুজো করব না। তাহলে যেমন বলেছে তেমনি শুনেছে। তো ও কি আমার বরকে ছেড়ে দিয়েছে? ও আমার বরের চাকরি নিয়ে, আমার বরের ইনকাম নেই, কোনো প্রুফ আছে ওর কাছে? প্রুফ আছে কি আমার বরের কোনো ইনকাম নেই, বা আমার সংসার অন্য কেউ চালায়, বা বা আমার মেয়ে, সে তাকে নিয়েও নোংরামি, তার ড্রেস নিয়ে, যে কীরকম ধরনের ড্রেস পরে সেটা নিয়ে, তারপর হচ্ছে গিয়ে কি আমার ছোট বাচ্চা তার জন্ম পরিচয় নিয়ে কথা, কোনটা বলতেও ছেড়েছে। তো ও যেরকমভাবে নোংরা থেকে নোংরাভাবে আমাকে নন্দাইয়ের কি বন্ধুকে উঠে আমি নাচি, তারপর হচ্ছে গিয়ে আরও অনেক কথা যেগুলো বলেছে, তো সেজন্য সেই কথাগুলোর জন্য কি আমি ওকে কিছু বলবো না। তো ও যেরকম ওর যুক্তি অনুযায়ী যে নোংরা কথা বলবে সে নোংরা কথা শুনবে। তাহলে ও আমাকে বলুক যে কোন যুক্তিতে ও কন্টেন্ট করতে গিয়ে এই গুন্ডা গুন্ডিকে এত নোংরা নোংরা কথা বলেছে। তারা কি ওকে কোনো বাজে কথা বলেছিল যে যার জন্য ও বাধ্য হয়ে এত নোংরায় নিচে নেমে গেছে? বারবার করে একটা কথা বলে যে আমি ওকে চটি পানু রচয়িতা বলেছি। তো অ্যাকচুয়ালি এই চটি পানু ও পড়েছে, কিন্তু এই চটি পানুর যে রচয়িতা ও সত্যি নিজে, ও নিজে সেটা বুঝছে না। কারণ এই যে কন্টেন্টের জন্য এই গুন্ডি তার ভাসুরকে ডাকে, হুম, যৌবনের এডিটিং করে তার সাথে, এই কথাগুলো মানে একজন ভাসুরের সাথে তার ভাইয়ের বউয়ের সম্পর্ক, এই ধরনের নিষিদ্ধ সম্পর্ক তো ওই চটি পানু গল্পতেই পাওয়া যায়। ওই চটি পানু গল্পের মধ্যে মানে একেবারে যৌন উত্তেজনা সুড়সুড়ি দেওয়ার জন্য সব অবৈধ অবৈধ সম্পর্ক, ভাইয়ের সাথে বোন, বোনের সাথে দাদার, তারপর হচ্ছে ভাসুরের সাথে ভাইয়ের বউ, দেওরের সাথে বৌদির, হুম, মানে আরো অনেক নোংরা থেকে নোংরাতর সব সম্পর্কের সাথেই সম্পর্ক জুড়ে দিয়ে, হ্যাঁ, গল্পগুলো সেরকমভাবে বানায় সুড়সুড়ি দেওয়ার জন্য। তো ও পড়েছে ঠিকই, তো ও যে সেই জিনিসগুলো নিজে করেছে সেটাও কি করে ভুলে যায়? ও তো করেছে, এখানে প্রমাণ আছে কি কোনো? যে গুন্ডির সম্পর্কে যেটা বলেছে তার দাদা এসো দাদা এসো, তারপরে কি হবে, যৌবনের এডিটিং হবে, তো এটা একটা পানু গল্প হয়ে গেল না? তারপর ওর যে ননদ, গুন্ডির ননদ, সেই ননদের সাথে আর কার কার সম্পর্ক রয়েছে, এমনকি একজন বৃদ্ধ বয়স্ক লোক, তার সাথেও নোংরা সম্পর্কের ইঙ্গিত দিয়েছে যে তার সমস্ত সম্পত্তি এরাই পাবে, হাতাবে। কেন, কিসের জন্য, কোন মানে কি বলবো ইন্টারেস্টে ওই বুড়ো লোকটা এদের বাড়িতে আসে আর এরাও ওর সাথে ভালো ব্যবহার করে, হুম, কি আছে সম্পর্কের মধ্যে? এই কথাগুলো কিন্তু চটি পানুর মতো করেই বলেছিল, দর্শকদের খাইয়েছিল, এই মানে সূক্ষ্ম সফট পর্ন সেটাকে চালিয়েছিল। তো যে এই সম্পর্কগুলোকে বলেছে, শুধু এই গুন্ডা কেন, গুন্ডা গুন্ডি কেন, এখানে মন্দিরার সম্পর্কেও তো অনেক এরকম কথা ও সম্পর্ক জাস্ট জুড়ে দিয়ে দিয়ে বলেছে, যাদের সাথে সেরকম সম্পর্ক নেই ও প্রমাণ করতে পারেনি, বলেছে, বলে গেছে না? এরকম যখন যাকে নিয়ে ভিডিও করার হয় তার মধ্যে এই চটি পানুর গল্প ও শোনায়, সেটা সন্দীপের সাথে সন্দীপের এই পাতানো দিদির হোক, তার সন্দীপের সাথে সন্দীপের পাতানো দিদির মেয়ের হোক, হ্যাঁ, এরকম প্রচুর প্রচুর সবার সাথে সবার এই ধরনের গল্প, মানে জাস্ট অবৈধ সম্পর্ক করে ও বলেছে। এই যে মর্কট, মর্কটের সাথে মর্কটের সাথে মর্কট যাকে দিদি বলে ডাকে সবচেয়ে বেশি, তার যে মেয়ে, তার সাথেও এরকম নোংরামি কথা বলে দেয়নি। সেগুলো কিসের? এই গল্পগুলো কোথায় থাকে? মামার সাথে ভাগ্নির অবৈধ সম্পর্ক, এটা কোথায় থাকে? এই চটিপানু গল্পের মধ্যেই থাকে। তাহলে যদি আমি ওকে চটিপানুর রচয়িতা বলে থাকি, বলুন আমি কোনো ভুল করেছি?
ভুল করিনি। যুক্তিতে ও এটা বলছে যে কাউকে কেউ ভুল কথা বললে বা বাজে কথা বললে তাকেও শুনতে হবে, তাহলে সেই যুক্তি অনুযায়ী কিন্তু ও এই গুন্ডাগুন্ডি বলুন আর যে কোনো ব্লগার, তাদেরকে সে কথাটা কিন্তু সে শুনালো না, কন্টেন্টের খাতিরে সে তাদেরকে নোংরা থেকে নোংরাতর কথা বলেছে। ও ওই গুন্ডার যে মা, তার সাথে ওদের বাড়িতে একটা লুঙ্গি পরা লোক আসে, সেই লুঙ্গি পরা লোকেরও সে মনে হয় তার মানে ছেলের বয়সী হবে, তার সাথে লাল টুকটুকে বেনারসি পরিয়ে তাকে বিয়ে দেওয়া, এগুলো করেনি করেনি এরকম কার সাথে না কার করেছে, কার সাথে করেছে, সে গীতাদি থেকে শুরু করে সোমাদি থেকে শুরু করে তাদেরকেও এইরকমভাবে নোংরা অবৈধ সম্পর্কে জড়িয়ে দেয়নি। গীতাদির সাথে গীতাদির জামাইয়ের নোংরা সম্পর্ক বলেনি, গীতাদির ছোট মেয়েকে ছেড়েছে। তাহলে নিজেই যা যা করেছে সেগুলো ভুলে এখন সতী হয়ে কি বলছে না, আমি যেগুলো পুরনো করে রেখেছি সেগুলো ও বলবে, মানে ওকে পুরনো আমি যা যা বলে রেখেছি সেগুলো তোলো, সেগুলো নিয়ে বলো, কিন্তু ও যেগুলো সব পুরনো করে দিয়েছে সেগুলো পাঁচ চিজ পাঁচ, এটাকে বলে পিওর দোগলামি। আরও একটা পিওর দোগলামির উদাহরণ দিই। আজকে দেখলাম ওই ভিডিওটাতে না কোনো ভিডিওটাতে আমি ঠিক জানি না, ও একটা কথা তুললো যে বকদাদার সম্পর্কে অনেকেই নাকি বলছে যে বকদাদার চরিত্র ভালো না, বকদাদার সাথে যারা যারা ফোনে কথা বলে তাদের তাদেরকে নাকি বকদাদা কোনো রকম যৌন কোনো রকমভাবে বা কোনো অবৈধ কোনো রকম কোনো ইনডিসেন্ট প্রপোজাল যাকে বলে, কোনো রকমভাবে প্রপোজাল দেয়, তার তার সাথে ওই রকম একটু রসের রসের কথা বলে। এটা ওর বক্তব্য, ওর বক্তব্য অনুযায়ী বুঝলাম যে এরকম কিছু মানুষ, কিছু মহিলারা নাকি তারা দাবি করছে যে বকদাদার চরিত্র ভালো না, তার সাথে ফোনে কথা বললে সে একটু ইঙ্গিত দেয়, একটু প্রেম ভালোবাসা বা যৌন যা যেটা হোক একটা ইঙ্গিত দেয় ওর বক্তব্য অনুযায়ী। সেখানে ও বলল যে তাহলে তো বলতে হবে যেই মহিলাদের সাথে উনি এইগুলো করেন সেই মহিলাগুলোরই চরিত্র খারাপ, তারাই সুযোগ দেয়, তাই জন্যই এইগুলো বকদাদা করতে পেরেছে, না হলে তো করতে পারতো না, কই আমার সাথে তো করতে পারিনি। এক্স্যাক্টলি এই পয়েন্টেই তো বলছি যে এই ফোকলার সাথেও এই সুতো নিশ্চয়ই এমনও গভীরতর নোংরামিতে চলে গেছিল, সেই জন্যই ওর সাথে এত চরম নোংরামি করতে পেরেছে আর এত চরম নোংরামির একটা প্রপোজাল দিতে পেরেছে। যেই যুক্তিতে এই মহিলাগুলোকে বলছে যে মহিলাগুলো সুযোগ দিয়েছে বলে বগদা তার নিশ্চয়ই কোনো রকম কোনো খারাপ কথা বলতে পেরেছে, খারাপ ইঙ্গিত দিতে পেরেছে, সেই যুক্তিতেই জঘন্য জঘন্য থেকে জঘন্যতর কথা বলেছে এই ফোকলা, কারণ সুতো সেই সুযোগ করে দিয়েছে। তাহলে এটা দোগলামি না? অন্যরা অন্যরা সুযোগ দিয়েছে বলে তার সাথে নোংরামি হয়েছে, আর ওর সাথে নাকি যেচে যেচেই কেউ নোংরামি এমনিই করে নিতে পারবে। ও কোনো রকম কোনো ইঙ্গিত দেয়নি ভিডিওর মধ্যে, আমারে তো ভুলাই গেছো, এখন তো আর আমাকে মনেই করো না, এটুকুই যথেষ্ট, এটুকুই যথেষ্ট ডিয়ার ডার্লিং, হুম আরো অনেক কিছু বলে খুব মিস করছিলে, এই তো এসে গেছি, বলো ভুলে গেছি যাইনি তোমাকে, সব মনে আছে, এসো আবার নতুন করে সব শুরু করি, বলতে পারতো না? বলেছি কিনা আমি জানি না, কিন্তু দেখছেন এই হচ্ছে ওর দোগলামি।
তো ও দিনের পর দিন আমাকে নোংরা কথা বলে গেছে, শুধু আমাকে নয়, আমার বরকে ছাড়িনি, আমার আত্মীয়কে ছাড়িনি, আমার ছেলে মেয়েকে ছাড়িনি। তো তাকে আমি কি বলবো? তাকে আমি কি বলবো? তাকে আমি ছেড়ে দেবো? কখনোই না, কখনোই না। আমি ছাড়িনি আর ছাড়বো না, বাদ বাকিটা অন্য জায়গায় হবে। তো যাই হোক, যেটা বলছিলাম, এই আরসকে আজকে এখন দিদি দিদি বলে বলছে, দিদি দিদি করে বলছে, আমি তো দিদি, তো সেই দিদির অধিকারে বলছি, বলিস না ভাই, নিজের চ্যানেলটার খাতিরে অন্তত বলিস না। সেই চ্যানেলটাই কিভাবে খেয়ে নেওয়ার চেষ্টা করেছিল, তিনটে স্ট্রাইক ছিল, তার মধ্যে কোনোভাবে হাতে পায়ে ধরে সবাই মিলে ওই আমেরিকান যে ভদ্রলোক তার স্ট্রাইকটা যেই তোলা হলো, এর সঙ্গে সঙ্গে স্ট্রাইক দিয়ে দিল। এটাই বুঝে যে ওটা উঠে গেছে, চলো এটা দিয়ে অন্তত ওর চ্যানেলটা যাক। আজকে সে ওর চ্যানেলের সম্পর্কে দুশ্চিন্তা প্রকাশ করছে, হাস্যকর না? হাস্যকর না? আচ্ছা ভালো কথা, আমাকে নয় অনেক কিছু বলেছে, মানে আমি অনেক কিছু বলেছি তাই আমি অনেক কিছু শোনার ডিজার্ভ করি, কিন্তু আরস, আরসকে যে ও দেশের কুলাঙ্গার, ও দেশের জারজ, হ্যাঁ এই কথাগুলো বলেছে। জারজ, জারজ কথার অর্থ কিন্তু খুব খারাপ। জারজ মানে তার বাবা মাকেও তুলে আনা হলো, মানে ওর জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন করা। জারজ যাকে বলা হচ্ছে তার মানে তার মা কোনো ঠিক নেই, অনেকের সাথে সম্পর্ক করে ওকে জন্ম দিয়েছে। জারজ কথার মানে এটাই। তাহলে ওকে দিনের পর দিন জারজ জারজ বলে যে ভিডিও করতো, ও তখন ওকে কি বলেছিল? কিছু বলেছিল কি? ও যা বলেছিল টিমকে বলছিল, ওর টিমকে বলছিল। তার জন্য ওকে নিয়ে কন্টেন্ট করতে হলে ওকে জারজ বা কুলাঙ্গার বলার তো কোনো দরকার ছিল না। হুম, ছিল কি? ছিল না। তো এই যে আরেকজনকে যে স্ট্রাইক দিয়েছিল দীপ্তিদি, দীপ্তিদির স্ট্রাইকের জন্য ও আমাকে দায়ী করে, মানে যে আমি বলেছিলাম তাই জন্য কি দায়ী, ও স্ট্রাইক দিয়েছিল। তো যদি সত্যি ও স্ট্রাইকের খিলাফে হতো, ও যদি সত্যি স্ট্রাইকের খিলাফ হতো, যে স্ট্রাইকের জ্বালায় ও এই গুন্ডাগুন্ডিকে শেষ করে ছেড়েছে, তাহলে যেই বলুক না কেন, আমি তো বলেইছিলাম যে সেটা ওর হাতে আছে, ও চাইলে দিতে পারে, কিন্তু তোমাকে এটা ডিসাইড করতে হবে। আমি তো ভিডিওর মধ্যে বলেছিলাম যে তুমি স্ট্রাইক দিলে দিতে পারো, কিন্তু তোমাকে এটা মাথায় রাখতে হবে যে আমি কি করে স্ট্রাইক দেব, আমি কি করে স্ট্রাইক দেব। আমি তো নিজেই বলেছি যে আমি একটা স্ট্রাইকের জ্বালায় জ্বলে একটা চ্যানেলকে পুরো শেষ করে দিয়ে তার পুরো ফ্যামিলিকে শেষ করে দেওয়ার জন্য আমি একেবারে ভীষ্ম প্রতিজ্ঞা করেছি যে ওরা যতক্ষণ না শেষ হবে আমি ততক্ষণ থামবো না। তাহলে তখন তার এটাই বোঝা উচিত ছিল, আমি তো তাহলে যদি আমি এখন অন্যকে স্ট্রাইক দিই তাহলে তো আমি আমার কথা থেকেই সরে যাব। তাহলে যে বা মানে যে কোনো মানুষ প্ররোচনার দিক না কেন, কোনো বিচক্ষণ মানুষ, দর্শকরা যাকে বিচক্ষণ বলে, মানে তার এত বুদ্ধি, এত মানে দারুণ সে বিচক্ষণ ক্ষমতা রাখে, বিচক্ষণতা রাখে, তাহলে তার এত বুদ্ধি, সে অন্যের কথায় কাউকে স্ট্রাইক দিয়ে দেবে?
আমি দেখেছি যে স্ট্রাইক দেওয়ার রাস্তা আছে, আমি আমি তো বলছি, আর শুধু আমি তো ভিডিওর মধ্যে বলেছি, আমি তো কানে মন্ত্রণা দিইনি, ভিডিওতে বলেছি যে দাও স্ট্রাইক। কেন বলেছি? কারণ যে মানুষটা ওকে অ্যাটাক করছিল, অন্তত সে সে সময় তো ভালো সম্পর্ক ছিল না, তাতে তাহলে যাতে সে থামে থামে বা একটু ভয় পায় যে যদি স্ট্রাইক দিয়ে দেয়। কিন্তু এ সেই জিনিসটাকে নিয়ে নিজের কথার খেলাফি করেই ও নিজের স্ট্রাইকটা দিয়েছিল। আমি সত্যি কথা বলতে ভাবতেও পারিনি যে স্ট্রাইক দিয়ে দেবে, দিয়ে দেবে। যখন দিয়ে দিয়েছে, এবার দিয়ে দিয়েছে, এখন কিছু করার নেই, কিন্তু তার জন্য ও আমায় দায়ী করে। চলো মানছি। তাহলে এই যে আরশকে যে স্ট্রাইকটা দিয়েছিল, তাতে কে প্ররোচনা দিয়েছিল ওকে? সবাই ওকে প্ররোচনা দিয়ে কাজ করিয়ে নেয়, সবাই ওকে প্ররোচনা দিয়ে কাজ করিয়ে নেয়, এটা হতে পারে? হতে পারে? জাস্ট ওর চ্যানেলটাকে খাবে বলে চেষ্টা করেছিল। তো যাই হোক, এখন যারা ওর চ্যানেল খেয়েছিল, এই আল্লাহকে বান্দের যে চ্যানেল খেয়েছিল, আল্লাহকে বান্দে এখন তারই তাদেরই কোলে দোল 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 খাওয়ার জন্য উঠেছে। আজকে এখন টিন হয়ে গেছে সবচেয়ে ভালো, আর সবচেয়ে খারাপ হয়ে গেছে সন্দীপ, আর তার সহ আমি আর ম্যাডাম। আবারও নোংরা থেকে নোংরামি শুরু করেছে। আমি এর আগেও বলেছিলাম যে উনি আমাদের দেশের একটা সম্মানীয় সংগঠনের আন্ডারে একটা নিজের সংগঠন চালায়। আমি কিন্তু তখনই বলেছিলাম, এর আগের ভিডিওতেও বলেছিলাম যে যদি তুমি আমাদের দেশের মানুষদের নিয়ে ভিডিও করো, তাহলে আমরা আমাদের দেশের যেসব সংগঠন আছে সেই সংগঠনগুলোকে যেরকম সম্মান দিচ্ছি, তোমাকেও কিন্তু সেটা দেওয়া উচিত। তুমি যদি তোমার দেশের মানুষের সম্পর্কে কথা বলো, তাদের ল আলাদা, তাদের আইন আলাদা, সেক্ষেত্রে তোমার আমাদের কিছু মানতে হবে না। কিন্তু যদি আমাদের নিয়ে ভিডিও করতে হয়, তাহলে আমাদের দেশের সংগঠন আর আমাদের দেশের আইনকেও মাথায় রেখেই তোমাকে ভিডিও করতে হবে। তুমি এই দেশের আইন ভাঙতে পারো না, এই কথাটা বলেছিলাম। কিন্তু তা সত্ত্বেও সমানে সেই জিনিসগুলো করছে। আসলে কিছু করার নেই, কি করবে বুঝতে পারছে না। তো দিনের পর দিন যে ম্যাডামকে মিথ্যেবাদী ঢপবাজ ঢপবাজ বলে বলছে, ঢপটা কি সেটাই কিন্তু আজ পর্যন্ত প্রমাণ দিতে পারলো না, প্রমাণ দিতে পারলো না। দেখুন না, কদিন পর দেখবেন এই ঝিমি সাহাকে দেখবেন অন্যের সাথে, তখন দেখবো এই যে সন্দীপকে হাফ প্যান্ট বাহিনী বলে যেভাবে এই ঝিমির সাথে জুড়ে দিয়ে তার পুরো ইমেজটা নষ্ট করার, আমি দেখব যে তার জন্য সে কি করে। পবিত্র রমজান মাসে আমি তার জন্য শুধুমাত্র উপরওয়ালার কাছ থেকে সুবুদ্ধিটাই চাইতে পারি যে তার সুবুদ্ধি ফিরুক। আর সবচেয়ে বড় কথা, এই মানে এই যে সন্দীপ টিনা, এদের কন্ট্রোভার্সিটাই শেষ কন্ট্রোভার্সি নয়। যদি সত্যিই তাকে আরও ভিডিও করতে হবে, অন্যান্য ব্লগারদের নিয়ে ভিডিও করতে হবে, তাহলে নিজেকেই ভিডিওর মধ্যে থেকে খেটে সেখান থেকে পয়েন্ট বার করে ভিডিও করতে হবে। কে কখন দিল, কি দিল, সেটা নিয়ে ভিডিও করে কতদিন মানুষ শুনবে? এই যে এখন যে প্রমাণ দিতে পারলো না, একবার তো মানে পুরো পুরো দর্শকরা বুঝেই গেল যে এতদিন ধরে মিথ্যে তাদেরকে বুঝিয়ে গেছিল যে সিক্রেট রুম ওই বাড়িতে আছে, এখন বাধ্য হয়ে বলছে না ওই বাড়িতে নেই, অন্য জায়গায় রয়েছে। এরপর আবারও বলবে যে না আমার ভুল হয়ে গেছে, ওই যে বলেছিলাম যে তারাপীঠের মন্দিরের ফটো আছে, ওটা মিথ্যে, ওটা নেই আমার কাছে, ওটা মিথ্যে শুনেছিলাম। দেখবেন তখনও আবারও সে বলবে।
কিন্তু তার মাঝখানে, এইসবের মাঝখানে সন্দীপের যে ক্ষতিটা হয়ে গেল, সেই ক্ষতিটা কি কোনো কোনোভাবে পূরণ হবে? আমি বারবার এই কথাটা বলবো, বারবার এই কথাটা বলবো দর্শকদের উদ্দেশ্যে। তো দেখুন, এই হচ্ছে বিষয়। তবে এই দোগলা, যদি দোগলাশ্রী কাউকে দিতে হয় তাহলে এই সুতোকেই দিতে হবে। তুই এখন একেবারে সতী হয়ে গেছিস না রে, সতী হয়ে গেছিস। দুটো কিমা দি কিমা দি কিমা দিদি কিমা দিদি করে কিমা দিদির একেবারে সায়ার তলায় ঢুকে ভাবছিস খুব সতী হয়ে গেছিস। হুম, আমাকে বলতেই হয়, তা তোকে তোকে বলতে হয় না? তুই কাকে কাকে কন্টেন্টের জন্য কি কি নোংরা কথা বলেছিস, এখন বলছিস না বলেই মানে যে আগে বলতিস না এরকম তো কোনো মানে নেই। তো তুই যখন বলেছিলি আমিও সেটা বলেছিলাম। আমার যদি পাস্টের জন্য এখনো প্রেজেন্টে শুনতে হয় তাহলে তোকেও শুনতে হবে, শোনা উচিত। হুম, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অনেক দিন পর ওর একটা ভিডিও দেখলাম, আর সেটা নিয়ে ভাবলাম যে এই কথাটা না বললেই নয়, যে এত দোগলা মানুষ কি করে হতে পারে, আমি শুধু অবাক হয়ে যাই। ওর ক্ষেত্রে ফোকলার সাথে ও এত পীড়িত করেছে, আর তুই এমনভাবে বলছিস কেন রে সুতো যে আমি ওর সাথে অনেক কথা বলেছি, অনেক সময় কাটিয়েছি। হ্যাঁ, আমরা সবাই জানি ও কোনো মানে বিশাল কোনো এমন কোনো মহৎ ব্যক্তি নয় যে ওর সাথে তুই সময় কাটিয়েছিস বলে তোকে নোবেল দেওয়া হবে। বাপরে বাপ, আরো আমাদের সামনে তুলে ধরলি যে সত্যি কথা বলতে তোর মানে আসলিয়াতটা কি, আসলিয়াতটা কি? একটা বাড়ির বউ, সে যখনই কোনো ব্লগার তার সাথে কোনো কারোর সাথে সম্পর্কে জড়ায়, তাদের সাথে সেই বয়ফ্রেন্ডগুলোর সাথে এই বউটা ঘন্টার পর ঘন্টা সময় কাটায়। বাহ, কি দারুণ দারুণ। আর সেগুলো শুনে তোর বাড়ির লোক তোকে মাথায় করে নিয়ে যায়, রাখে কেন? কারণ হচ্ছে গিয়ে তুই তো সেগুলো দিকে যা শুনেছিস সেগুলো দিয়ে কন্টেন্ট করবি, তারপর সেই কন্টেন্ট দিয়ে তুই রেভিনিউ কামাবি, আর সেই রেভিনিউ কামিয়ে সেই পয়সায় তুই কি বল, তার তোর ঘরের লোক কি করবে না, ওই মুরগির ঠ্যাং, যেটা ঠ্যাং নাকি লেগ পিস আজ অব্দি জানতো না, সেটা ধরে দেখবে, ধরে বলবে। বুঝতে পেরেছিস না? তো শোন, আমার ছেলে মেয়েকে নিয়ে যেরকম নোংরামি তুই করেছিস, তোকে অনেক কম বলেছি, অনেক কম বলেছি। আর তুই যেটা বারবার বলিস না, তোর বরের সাথেই বলেছি, ও তোর খুব কষ্ট লাগছে না, খুব কষ্ট লাগছে যে ওই কলা গাছের কথাটা তোর বরের সাথে কেন বললাম, ওটা যদি অন্য কারোর সাথে বলতাম ভালো হতো, তাহলে মনে হয় তোর খুব আনন্দ হতো। আমার যা মনে হয়, যেমন কিনা ওই যে মন্দিরা বলেছিল যে তুমি কি বলছো, তোমারও তো আছে দশ বছরের ছোট, হুম, সেটা শুনে তোর খুব ভালো লেগেছিল, সেটা শুনে তুই বলেছিলি যে দশ না ওই না সাত আট হবে। আর যেহেতু আমি বলেছি তোর বরের সাথে, সেই জন্য তোর একেবারে ধুমতানা ধুমতানা হয়ে গেছে। বরের সাথে কেন, অন্য কোনো পরপুরুষের সাথে বললে ও মনে হয় খুশি হতো, এটাই সত্যি কথা। কিন্তু আমি কি করে বুঝবো বল, আমি সেই জন্য তো বরের কথাই বলেছি। কারণ ওই যে যেমন ঢেমনি জগৎ দেখে তেমনি, তো আমিও যদি বসার হতো বরের ওপরেই বসতাম, তো তাই জন্যই বরকেই বলেছি, বুঝতে পেরেছিস? বুঝেছি তোর কত এত কষ্ট কেন হয়েছে, আমি বুঝতে পারছি। তো যাই হোক বন্ধুরা, ও কষ্ট নিয়ে ও থাক, এই ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।